রাখিও জান্নাতে মোরে শুধু তোমার দয়ায়।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরেও কাছে, দেশেও প্রবাসে যে যেখানে রয়েছেন সকলকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুষ্ঠান জান্নাতে নিয়ে যাওয়ার আমল। অনুষ্ঠান শুরুতেই চলুন আমরা দরুদে পাকের ফজিলত সম্পর্কে জেনে নিই। দরুদে পাকের অগণিত ফজিলত রয়েছে, অসংখ্য ফজিলত। এক কথায় যদি বলি, lot of blessings reciting দরুদে পাক আপন বিলাভেড প্রফেট সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। One of the benefit of reciting দুরুদ is, যেমনটি বর্ণিত রয়েছে মিশকাতুল মাসাবিহ কিতাবের মধ্যে, নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। কি ইরশাদ করেছেন? জিব্রাইল আলাইহিস সালাম আমাকে আরজ করল, আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আপনি কি এ বিষয়ে সন্তুষ্ট নন যে আপনার উম্মত আপনার প্রতি একবার দরুদ শরীফ প্রেরণ করবে আর আমি এর জন্য দশটি রহমত প্রেরণ করব, এবং আপনার উম্মতের মধ্যে যে কেউ একবার সালাম প্রেরণ করবে, জাস্ট ফর ওয়ান্স, একবার সালাম প্রেরণ করবে, আর আমি তার জন্য দশটি সালাম প্রেরণ করব। সাল্লু আলা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হাদিসে পাকে বর্ণিত রয়েছে, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুমিনের নিয়ত হচ্ছে তার আমলের চেয়ে উত্তম। Intention of Muslim is better than his actions. So let's make some good intentions before watching this program. ভালো ভালো কিছু নিয়ত যে অনুষ্ঠানের শুরুতেই ইনশাআল্লাহ, just from the beginning to the end, ভালো ভালো কিছু নিয়ত, অন্তত একটি নিয়ত যেন অন্যান্য নিয়তের সাথে সন্নিবেশিত থাকে, আর তা হচ্ছে এই যে আমি শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের নিমিত্তে এই অনুষ্ঠান দেখব। পাশাপাশি এই অনুষ্ঠান থেকে যে সকল মাদানী ফুল তথা শিক্ষণীয় বিষয়াদি লাভ করব, সেটি ফুলগুলোকে হৃদয়ের ফুলদানিতে সাজিয়ে এর সৌরভ দ্বারা নিজেকে সুরভিত করব, অর্থাৎ আমল করব।
এরপর এর সৌরভ দ্বারা অন্য মুসলিম ভাইকে সুরভিত করব, সেই মহান হাদিসে পাকের ওপর আমল করতে গিয়ে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বাল্লিগ ওয়ান্নি ওয়ালা ওয়ায়া, যা আমার পক্ষ থেকে পৌঁছিয়ে দাও একটি আয়াত হলে, অ্যাটলিস্ট ওয়ান ভার্স অন্যের কাছে পৌঁছিয়ে দাও। আর এটাই হচ্ছে নেকির দাওয়াত, সৎ পথে আহ্বান, অসৎ পথে বাধা দান। আজও ইনশাল্লাহ এর ব্যতয় ঘটবে না। খুব চমৎকার একটি বিষয় আজ আমরা নিয়েছি আপনাদের জন্য, এমন এক বিষয় যা হৃদয়কে প্রশান্ত করে দেয়, যে বিষয় সম্পর্কে জানলে হৃদয় শীতল হয়ে যায়। কি সেই বিষয়? চলুন সে সম্পর্কে আমরা জেনে নিই। আজকের আলোচ্য বিষয় হচ্ছে মা বাবার দোয়া, সাপ্লিকেশন অফ প্যারেন্টস। এই যে মা বাবার দোয়া, এই মা বাবার দোয়ার সিগনিফিকেন্স কি রয়েছে? What's the significance of supplication of parents? কি প্রয়োজন দোয়া নেয়ার? অনেক হতভাগা সন্তান বলে থাকে যে যা কিছু ঘটবে নিজের ভাগ্যে ঘটবে, মা বাবার দোয়ার প্রয়োজন নেই। হতভাগা মা বাবার গুরুত্ব তারা বোঝে না, মা বাবার মর্যাদা তারা বোঝে না। যে মা দশ মাস দশ দিন তাকে গর্ভে ধারণ করেছে এত কষ্ট করে, আহা, তাকে পৃথিবীর মুখ দেখিয়েছে, আর সেই সন্তান মায়ের ব্যাপারে এত উদাসীন। আমরা শুনবো ইনশাল্লাহ। স্টুডিওতে অন্যান্য দিনের ন্যায় আমাদের নিয়মিত মোবাল্লিগ রয়েছেন আরমান ভাই। আরমান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আরমান ভাই, আজকের বিষয় তো যেহেতু চয়ন করাই হয়েছে যে মা বাবার দোয়া, শুরুতেই আমি আপনার কাছে একটি প্রশ্ন করতে চাই যে মা বাবার যে ডিগনিটি রয়েছে, মর্যাদা রয়েছে, যেন অন্তত বর্তমান যুব সমাজ যারা বিপথগামী হয়ে যাচ্ছে, যারা মা বাবাকে, যাদের উপার্জিত অর্থের দ্বারা সন্তান তো উচ্চশিক্ষিত হয়েছে, বিদেশ থেকে ডিগ্রি নিয়ে এসেছে, কিন্তু দেশে ফিরে যখন বৃদ্ধ মা বাবাকে দেখছে, তাদেরকে আর গৃহে তাদের আশ্রয় দিচ্ছে না, তাদেরকে পাঠিয়ে দিচ্ছে ওল্ড হাউসে। কি বলবেন মা বাবার মর্যাদা সম্পর্কে?
আল্লাহ তাআলা কোরআনে মজিদ ফুরকানে হামিদের মধ্যে তার পবিত্র কালামে আল্লাহ তাআলা মা বাবার সম্মান সম্পর্কে, শান সম্পর্কে, বরং উফ শব্দ আল্লাহ তাআলা বের করতে নিষেধ করেছে মা বাবার জন্য।
জি আহা আহা,
যে তোমরা উফ, অনেক সময় বলেন উফ,
সুবহানাল্লাহ। বিরক্তর ছলে অনেক সময় বলে,
মানুষ বলে, তে শুধু এই ছোট্ট একটি শব্দ উফ, এই শব্দ ব্যবহার করতে আল্লাহ তাআলা নিষেধ করেছে।
নিষেধ করা। আহা,
মা বাবার এত মর্যাদা কোরআনে মজিদ ফুরকানে হামিদের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছে যা বর্ণনা করে শেষ করা যাবে না।
জি নিশ্চয়ই,
মা বাবা এমন একটি নিয়ামত রয়েছে যার মাধ্যমে আমরা দুনিয়া দেখতে পেরেছি।
ডেফিনেটলি।
আর নবী রহমত শফি উম্মত মুস্তফা জান রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাবার সম্মান কিভাবে করতে হবে এবং কত রয়েছে এবং যারা সম্মান করবে না কষ্ট দিবে তার কি কি শাস্তি রয়েছে তা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে দিয়েছেন। একবার আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের মাঝে বসেছিলেন, এমন সময় এক বৃদ্ধা মহিলা আসলো। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন, নিজের চাদর বিছিয়ে দিলেন, অনেকক্ষণ কথা হলো।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এরপর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু উপহারও দিলেন সে বৃদ্ধা মহিলাকে।
সুবহানাল্লাহ,
যখন সেই বৃদ্ধা মহিলা চলে গেল তো সাহাবা কেরাম নিজেদের মধ্যে কথা বলছিলেন, কোন এমন সৌভাগ্যবান মহিলাকে যার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন, নিজের চাদর বিছিয়ে দিলেন আর অনেকক্ষণ কথা বললেন, এত সম্মান দিলেন, ইনি কোন ইনি কোন সম্মানিতা মহিলা? পরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ইনি হচ্ছে আমার দুধ মা দাই হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
সুবহানাল্লাহ।
তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা জন্মের কিছু বছর পরেই ইন্তেকাল করে গিয়েছিলেন।
জি
আল্লাহ তাআলা ওনার মাজারে পুর আনোয়ারে রহমতের বৃষ্টি অবতীর্ণ করুক।
আমিন।
তো দাই হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের ঘরে নিয়ে এসেছিলেন, লালন পালন করেছেন। তো তার সম্মান আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত করেছেন এবং আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই হাদিসটি শুআবুল ঈমানের ছয় খণ্ডে একশো ছিয়াশি পৃষ্ঠার মধ্যে রয়েছে।
জি জি
নবী রহমত শফি উম্মত মুস্তফা জানি রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সন্তান যখন মাকে ভালোবাসার দৃষ্টি দিয়ে দেখে তো প্রত্যেকটি দেখার কারণে, প্রত্যেকটি নজরে দৃষ্টিপাত দেওয়ার কারণে আল্লাহ তাআলা সেই সন্তানকে একটি মকবুল হজের সওয়াব দান করবেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ, যতবার দেখবে ততবার।
সাহাবা সাহাবা কেরাম আরজ করলেন, ইয়া সৈয়দি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মা বাবা আপনার চরণে উৎসর্গ হোক, ইয়া হাবিবি ইয়া সৈয়দি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু সাল্লাল্লাহু
সন্তান যতবার দেখবে, শতবার দেখলেও কি মকবুল হজের সওয়াব পাবে? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হ্যাঁ, সে যতবার ভালোবাসার দৃষ্টি দিয়ে তার মায়ের দিকে নজর করবে, দৃষ্টিপাত করবে, তো আল্লাহ তাআলা প্রত্যেকটি দৃষ্টির বিনিময়ে তাকে এক একটি মকবুল হজের সওয়াব দান করবেন।
নেক নজর করবে, সুবহানাল্লাহ। যে হজ অলরেডি কবুল হয়ে গেছে এমন হজ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
জি, কিন্তু এখানে অনেক দুর্ভাগা এমনও রয়েছে, মা এর খিদমত করার, তাকে দেখাশোনা করার সুযোগ তো পায়, কিন্তু এত বড় একটা সুযোগ সে হাত হাতছাড়া করে দেয়।
আহা
তো যার মা বাবা হায়াতে আছে তার উচিত হবে যাতে নিজের সমস্ত খুশি নিজের মা বাবার চরণে যাতে উৎসর্গ করে দেয়। কেননা মা বাবা যদি দোয়া করে দেয় তো আল্লাহ তাআলা সেই দোয়াকে কবুল করে নেয়।
সুবহানাল্লাহ।
মা বাবা যদি ছেলের হকে কিছু এমন বিষয় দোয়া করে দিল কি আল্লাহ এর মর্যাদা তুমি বৃদ্ধি করে দাও, এর আমল তুমি কবুল করে নাও, কেননা আমি এর উপরে সন্তুষ্ট রয়েছি, তুমিও সন্তুষ্ট হয়ে যাও, তো আল্লাহ তাআলাও তার উপরে সন্তুষ্ট হয়ে যায়।
বৃদ্ধি, তুমিও সন্তুষ্ট, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
তো দেখুন হাদিসে কারিমার মধ্যে রয়েছে, আমি যে আমল করছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যে আমল করছি, এত আমল করছি, রোজা রাখছি, হজ করছি, যাকাত দিচ্ছি, কোরআনে পাকের তেলাওয়াত করছি, দান করছি, মসজিদ বানাচ্ছি, মাদ্রাসা নির্মাণ করছি, অনেক নেক আমল করছি, তো আমি কিভাবে বুঝবো কি আমার আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয়ে গেছে? আমি কিভাবে বুঝবো, কিভাবে উপলব্ধি কিভাবে আমি করব?
জি
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, শোনো, যদি মা বাবা তার উপরে সন্তুষ্ট থাকে তাহলে বুঝে নিতে হবে আল্লাহ তার উপরে সন্তুষ্ট রয়েছে এবং তার আমলও গ্রহণযোগ্য রয়েছে।
আল্লাহ,
তো দেখুন কত বড় একটা ডিপেন্ড করে মা বাবার সন্তুষ্টির উপরে, কি মা বাবা যদি রাজি আল্লাহ রাজি, আর যদি মা বাবা অসন্তুষ্ট তাহলে আল্লাহ সেই ব্যক্তি থেকে অসন্তুষ্ট রয়েছে।
মা বাবার
সে যতই সিজদা করুক এবং যতই হজ করুক, যতই দান সদকা করুক। এটা কত বড় একটি কথা রয়েছে। তাহলে বোঝা গেল কি আল্লাহর সন্তুষ্টি কার মধ্যে রয়েছে? মা বাবার সন্তুষ্টির মধ্যে রয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরমান ভাই, মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, এই যে শুনলাম মা বাবার মর্যাদা সম্পর্কে, মা বাবার যে ডিগনিটি রয়েছে, মা বাবার যে সিগনিফিকেন্স রয়েছে, এতদূর সত্ত্বেও যদি সন্তান তার হৃদয়াঙ্গম করতে ব্যর্থ হয়ে যায়, রিয়েলাইজ করতে ব্যর্থ হয়ে যায়, তার চেয়ে হতভাগা আর দুনিয়াতে নেই। কিতাবের মধ্যে এসেছে, বলা হয়ে থাকে যে কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। এমনও সন্তান আমরা দেখি সমাজে, এমনও দেখেছি, এটা আমার প্র্যাকটিক্যাল, আমার লাইফ, আমার অভিজ্ঞতা, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি বলছি যে এমনও মানুষ আমি দেখেছি যে যে তার মা বাবাকে অসম্মান করেছে, মা বাবার মর্যাদা যে রয়েছে, মা বাবার মূল্যায়ন করেনি, মা বাবাকে হেনস্থা করেছে, হেয় করেছে, সে আজ মা বাবা, তার সন্তান আজ যুবক হয়ে গেছে, জোয়ান হয়ে গেছে, আজকে সেই সন্তানরাও তাকে দেখছে না, অপমান করছে, বাবাকে তেড়ে যায় বাবার মুখের সামনে। এটা হচ্ছে সেটাই কোনটা যা আমরা বলে থাকি, as you sow so you reap, যেমন কর্ম তেমন ফল। আজকে আমরা মা বাবার সাথে যেমন আচরণ করব, সেই অদূর ভবিষ্যতে সেই বিষয়টাই আমাদের কাছে আবার বুমেরাং হয়ে ফিরে আসবে। এক ধরনের অস্ত্র রয়েছে আরমান ভাই, যে অস্ত্রটাকে ছুঁড়ে মারলে শত্রুকে মানে আঘাত করে ওই অস্ত্রটা আবার ঘুরে আসে, ফল ফলার মতো থাকে, লাঙলের ফলার মতো ধারালো, সেই অস্ত্রটা আবার তার দিকে ঘুরে আসে।
আল্লাহ আল্লাহ আল্লাহ। হুম হুম
সেই অস্ত্রটা ধরতে না পারলে কিন্তু তাতেও সেও আহত হয়ে যায়, মারাত্মকভাবে আহত হবে। এই বুমেরাং হয়ে ফিরে আসবে। কোনটা? আজকে মা বাবার সাথে যদি সে দুরাচার করে, অনাচার করে, মা বাবাকে কষ্ট দেয়, তারও তো সন্তান আছে, এটা বুঝতে হবে। প্রতিটি সন্তানকে, প্রত্যেক বাবা মাকে বুঝতে হবে। আজকে যারা বর্তমান সমাজের যারা যুব সমাজ যারা আমরা রয়েছি, যারা বাবা মা ইতোমধ্যে হয়ে গেছি, তাদের তো দিন গুনছে তারা, যদি এমনটি করে থাকে, আর যদি না করে থাকে আলহামদুলিল্লাহ। তো কাজেই যে
এমনই একটা এমন একটি ঘটনা রয়েছে, রিয়েল ঘটনা, আর আপনি এগুলো সব রিয়েলি বলা হচ্ছে।
অবশ্যই এগুলো অভিজ্ঞতা প্রসূত সমাজের প্রেক্ষাপট থেকে
এই যে আপনি আপনি যে বললেন, হ্যাঁ আপনি যে বললেন কে তুমি যেমনটি করবে সেমনটি পাবে, তুমি পাবে।
তেমনই পাবে।
এক বৃদ্ধা মহিলা ছিল, তার একটি সন্তানও ছিল, সে অসুস্থ হয়ে পড়ল, কিন্তু ছেলে দেখতেও যাচ্ছে না, সেবাও করছে না, ডক্টরের কাছে নিয়ে যাচ্ছে না, খাবারও দিচ্ছে না, কাপড়ও পরাচ্ছে না, তাকে মানে মুখ হাত যে পরিষ্কার করে দিবে তাও করছে না, এমনি ছেড়ে দিয়েছে।
আহা
আর বেচারি বিছানায় থেকে থেকে ওষুধ না পেয়ে, যত্ন না পেয়ে, সেবা না পেয়ে ওইভাবে পড়ে পড়ে বৃদ্ধা মহিলা মারা গেল।
আহা,
আচ্ছা, সে যখন বিছানায় ছিল ছেলেকে ডাকতো, বাবারে আমি অনেক কষ্টে আছি, একটু আয় না, একটু আয়, আমাকে একটু তুল, আমি আর শুয়ে থাকতে পারছি না, একটু আমার জন্য পানি নিয়ে আয়, খুব কষ্ট হচ্ছে, একটু ওষুধ তো কিনে আনে দে আমাকে।
একটু আয় বাবা, আহা
কিন্তু সে শুনিনি এবং বলছে তুমি এভাবেই থাকো, আমার এত সময় নেই, আমি পারবো না তোমাকে নিয়ে যেতে। এভাবে ছেড়ে দিল। কিছুদিন পর বৃদ্ধা মহিলা মারা গেল। তার কিছুদিন পর সে অসুস্থ হয়ে পড়ল আর তার দুই হাতে প্যারালাইসিস হয়ে গেল, সে এখন উঠতে পারে না। ধীরে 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 তার পুরো শরীর প্যারালাইজড হয়ে গেল। এখন সে নিজের ছেলেকে চিৎকার করে, বাবারে আমাকে তুল, একটু আমাকে উঠা, আমাকে একটু খেতে দে, আমাকে আমাকে ডক্টরের কাছে নিয়ে চল। কিন্তু ছেলেরাও সাড়া দেয় না আর তাকে দেখতেও যায় না। এভাবে কিছুদিন পর সেও মারা গেল। তো দ্বিতীয় দিন যখন তার ঘরের দরজা খোলা হলো তো দেখলো কি মরে পড়ে রয়েছে আর পিঁপড়া তার শরীরের মধ্যে ঘোরাফেরা করছে। তো কেউ বলল কি দেখো, এই ব্যক্তি তার মায়ের সাথে যেরূপ আচরণ করেছে তার সন্তানরা ঠিক সেরূপ তার সাথে আচরণ করেছে, তাকেও দেখতে যায়নি, তারও সেবা করেনি, আর সেবা ছাড়াই সে এভাবে মারা গেল।
তার সাথে তেমনই করে।
তো এই দৃশ্য দেখে অনেকেই তওবা করলো কি না, এমন করা যাবে না, আমি যদি মায়ের সাথে ভালো ব্যবহার করি, বাবার সাথে ভালো ব্যবহার করি, সেবা যত্ন করি, তাহলে আমার ছেলেরাও আমার সাথে ভালো ব্যবহার করবে এবং আমার সেবা যত্ন করবে। আর যদি আমি করি তো আল্লাহ পাক আমার উপরে সন্তুষ্ট হবে। আর মা বাবার হক তো কেউ আদায় করতে পারবে না। অনেক বুঝার ব্যাপার রয়েছে রফিক ভাই।
যে অবশ্যই অবশ্যই মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, এটাই হচ্ছে প্রকৃতির প্রতিশোধ।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলার যে বিধান রয়েছে, কুদরত রয়েছে, তারই একটা নিজাম হচ্ছে, বিধান হচ্ছে এটা, যেমন কর্ম তেমন ফল। এটা তো দুনিয়ার শাস্তি, পরকালের কি শাস্তি রয়েছে সে সম্পর্কে তো আমরা আসব। আরমান ভাই, পরবর্তী যে প্রশ্নটা জানতে চাচ্ছি, অনেক সন্তান এমন রয়েছে, যুবক যুবতী বর্তমান সমাজে, যারা মা বাবা ডাকলে কোনো একটা প্রয়োজন, খেতে বসেছে কিংবা গলা শুকিয়ে গেছে, অনেক ডায়াবেটিস রুগী থাকে, গলাটা হঠাৎ করে যারা বহুমূত্র রোগের রুগী যারা, এদের কিন্তু ক্ষণে ক্ষণে গলা কিন্তু শুকিয়ে যায়, কাঠ হয়ে যায় গলা, পানির জন্য ছটফট করছে। তো দেখা যায় সন্তান চোখের দেখা, আমি আসলে যে কথাগুলো বলি না এর মধ্যে অধিকাংশই বিষয় থাকে, এগুলো হচ্ছে চোখের দেখা, সমাজের মধ্যে দেখি ডাকছে সন্তানকে, একটু পানি দিয়ে যা তো বাবা,
জি আহ
আরে আসছি, ওই আসছি বলে দশ মিনিট, আরে এর মধ্যে তো সে মারাও যেতে পারে, মারাও যেতে পারে। আমি উঠে গিয়ে তখন পানি দিয়েছি, আপনি পানি নেন। আছে না, প্রতিবেশী হোক, আত্মীয় স্বজন হোক, এমন আমি বিষয়টাকে ওইভাবেই সামগ্রিকভাবে বলছি। এই যে অবস্থা, তো মা বাবার ডাকের সাড়া না দেয়া, এর সম্পর্কে কিছু আপনি গুরুত্বপূর্ণ মাদানী ফুল আপনি পেশ করুন।
দেখুন, ছেলে যতই ইম্পর্টেন্ট কাজ করুক না কেন, সে যদি কোরআনও তেলাওয়াত করছে,
জি
তাসবিহ তাহলিল পাঠ করছে
আচ্ছা,
বা কোনো বয়ান করছে বা হাদিস পড়ছে, মা ডাক দিল, তার উচিত হবে সে যাতে মায়ের ডাকে সাড়া দেয়।
একদম দেন অ্যান্ড দেয়ার, তৎক্ষণাৎ,
হ্যাঁ, কেন? এই জন্য কে আমি যে আমল করছি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য,
ডেফিনিট,
আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমি কোরআনে পাকের তেলাওয়াত করছি, হাদিস বয়ান করছি, হাদিস পড়ছি, হ্যাঁ, নেকির দাওয়াত আমি দিচ্ছি বা অন্য কোনো কাজ করছি আমি, এটা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য।
সন্তুষ্ট করার জন্য, জি, সন্তুষ্ট করার জন্য,
মা ডাক দিল, আমি গেলাম না, কেন? আমি কোরআনে পাকের তেলাওয়াত করছি, পরে গেলেও হবে না। কেননা মা যদি সন্তুষ্ট হয়, রাজি হয়, তো আল্লাহ রাজি হবে। আমি কোরআনে পাকের তেলাওয়াত করছি, হ্যাঁ, হাদিস পড়ছি, হাদিস বয়ান করছি, আল্লাহ সন্তুষ্ট হবে না ওই সময় পর্যন্ত যতক্ষণ না মা সন্তুষ্ট হয়ে যায়। তো মায়ের সন্তুষ্টিতে আল্লাহর পাকের সন্তুষ্টি রয়েছে। তো এই জন্য আমাদের বুঝে নিতে হবে কি আমি যে ভালো ভালো কাজগুলো করছি, মা যদি অসন্তুষ্ট হয়ে যায় তাহলে আমার এই আমল আমার কোনো কাজে আসবে না। সেকেন্ড হচ্ছে এই যে মা বাবার ডাকে সাড়া দেয় না, তো এক তো সে আল্লাহ পাকের নাফরমানিও করছে, দ্বিতীয় মাকে কষ্ট দিচ্ছে, আর তৃতীয় হচ্ছে নিজেকে ধ্বংসের দিকে পতিত করছে।
জি,
আল্লাহ না করুক, মায়ের মন থেকে যদি এমন বদদোয়া যদি বের হয়ে যায় বা এমন আহা শব্দ যদি বের হয়ে যায় বা এমন কোনো কথা বের হয়ে যায়, তো সেটা আরশ পর্যন্ত পৌঁছে যায়।
আহ শব্দটা যদি বের, আহ,
বর্ণিত আছে যে একবার মা তার সন্তানকে ডাক দিল, বাবারে একটু এদিকে আয়। শুনলো কিন্তু আসলো না। মায়ের ডাকে সাড়া সে দিল না, তাতে তার যে জিহ্বা আছে সেটা বন্ধ হয়ে গেল, মানে বোবা হয়ে গেল, বাকশক্তি হারিয়ে ফেললো সে।
জি, বাকশক্তি, জি, নির্বাক হয়ে গেল।
সে অনেক চেষ্টা করছিল কথা বলার, কিন্তু কথা বলতে পারছিল না। মায়ের ডাকে সাড়া না দেওয়ার কারণে সে বোবা হয়ে গেল। আল্লাহ তাআলা তার জিহ্বাকে অকেজো করে দিল। তো দেখুন, মা বাবা যখনই ডাকবে, তুমি যে অবস্থাতেই থাকো, যদি বিদেশেও যদি তুমি থাকো, আর মা যদি ডাকে তো তোমাকে চলে আসতে হবে।
মাশাআল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, খুবই ইম্পর্টেন্ট একটা point, just I think all of you must be point to be noted. এটা এমন একটা বিষয়, এই বিষয়টাকে আমাদের পয়েন্ট করা উচিত যে সন্তান যদি বিদেশেও থাকে, মা ডাকছে, মা মুমূর্ষ, তাকে চলে আসতে হবে। অনেক সময় আরমান ভাই, শয়তান কুমন্ত্রণা দিয়ে থাকে, তুমি তো কালামুল্লাহ শরীফ পড়ছো, আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলার কালাম আগে নাকি মা আগে? নিশ্চয়ই আল্লাহ তাআলার কালাম আগে। অর্থাৎ মানুষ যদি ইলমে দিন অর্জন না করে, রিলিজিয়াস যে এডুকেশন রয়েছে সেটা যদি সে লার্ন না করে, তাহলে এমনটাই হবে। নিঃসন্দেহে আল্লাহ তাআলার কালাম অনেক ঊর্ধ্বে, কিন্তু শরীয়ত কি বলে? শরীয়ত যেটা বলেছে সেটাই। শরীয়তের আগে আমরা আমাদের যে আকলের যে ঘোড়া রয়েছে, বুদ্ধির যে ঘোড়া রয়েছে, সেটা তো আমরা দৌড়াতে পারি না। শরীয়ত যা বলেছে বুঝে যদি নাও আসে, আমার বুঝে আসছে না, beyond my intelligible, out of my intelligible, আমি বুঝতে পারছি না, এটা আমার বোধগম্যের বাইরে, তারপরেও আপনাকে মেনে নিতে হবে। You must obey the order of Sharia. এটাই তো শরীয়ত।
জি
আপনার বুঝে আসছে না, এটা তো আপনার ব্যর্থতা। শরীয়ত বলছে আপনাকে মায়ের ডাকে সাড়া দিতে, যদিও আপনি কোরআন তেলাওয়াত করছেন। তো কাজেই আমাদেরকে মা বাবার যে ডিগনিটি রয়েছে এটা বুঝতে হবে।
রফিক ভাই, এখানে আমি একটু প্লাস করতে চাচ্ছি।
জি
দেখুন, আপনি যে কথা বলেছেন বাস্তবিকই, আর আমি বলবো খোদার কসম করে বলছি আমি, এই যে মাদানী চ্যানেল আছে এটা অনেক বড় একটা নিয়ামত।
জি,
এই যে আপনার মাধ্যমে এত সুন্দর একটা কথা আমরা শুনতে পেলাম, বা এই চ্যানেলের মাধ্যমে, এই অনুষ্ঠানের মাধ্যমে মায়ের সম্মান সম্পর্কে আমরা জানতে পারলাম।
অনেক বড় নেয়ামত। জি, বুঝতে পারছি,
আমরা জানতাম না এর আগে মায়ের কি শান রয়েছে, কিন্তু এই যে জানতে পারলাম, হয়তো একজন হলেও তো আমল করবে।
একজন হলেও করবে।
দেখুন, আমাদেরকে বুঝে নিতে হবে। এক যুবক ছিল, সে যুবক মানে অসুস্থ হয়ে পড়লো, ডক্টরের কাছে গেল, তো চেক আপের পর জানা গেল তার দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে, তাকে অ্যাডমিট করা হলো। তো কষ্টে সে ভীষণ জোরে চিৎকার করছিল। ওয়ার্ডের মধ্যে অন্যান্য বেডে যে রুগী ঘুমিয়েছিল, তো তারা বিরক্ত হয়ে গেল, বলল কি অন্য ওয়ার্ডে তাকে দিয়ে দিন, তার চিৎকারে আমাদের কষ্ট হচ্ছে, তাকে অন্য ওয়ার্ডে দিয়ে দিল। সেই ওয়ার্ডের মধ্যেও ভীষণ জোরে চিৎকার করতো, খুব জোরে জোরে চিৎকার করতো। আর এভাবে চিৎকার করতে করতে তিন দিন পর তার মৃত্যু হয়ে গেল। ডক্টর বলল কি এমন মত তো আমি খুব কম দেখেছি, এভাবে মৃত্যুবরণ করাটা মানে খুব কম আমার দৃষ্টিগোচর হয়েছে। তো তার বাবাকে জিজ্ঞেস করলো ছেলের আমল কেমন ছিল, এমন ভয়ঙ্কর মৃত্যু হলো। তার বাবা বলল, ডক্টর সাহেব, আমার ছেলে তার স্ত্রীর কথাতে আমার ওয়াইফ মানে তার মাকে মারধর করত, হয়তো এই কারণেই তার এমন ভয়ঙ্কর মৃত্যু হয়েছে।
এটা কিন্তু সোশ্যাল মিডিয়াতেও আমরা অহরহ দেখছি, বাপকে লাঠি দিয়ে প্রহার করছে, পিটানো হচ্ছে, মাকে মারছে।
জি
হ্যাঁ, মায়ে মাকে নির্যাতন করছে, বাবাকে নিয়ে, কেমন হতভাগা, কেমন দুর্ভাগা, এটাকে কি বলবো, মানে স্পিচলেস।
আল্লাহু আকবার,
আমার আমি ভাষা খুঁজে পাই না যে এই ধরনের মানুষকে কোন নামে আখ্যায়িত করব, কি বলে আমি ইয়ে করব।
আল্লাহ আল্লাহ আল্লাহ
মানে তখন অন্তরটা যে রয়েছে না কেঁপে ওঠে যে যেই মা বাবা তোমাকে পৃথিবীর মুখ দেখালো, সূর্যের আলো দেখালো, আহা, সেই মাকেই নির্যাতন, সেই বাবাকেই কষ্ট।
আল্লাহ,
ছোটবেলায় এরা কত কষ্ট, এ যখন সন্তান শৈশবে থাকে মা বাবা কত কষ্ট করে, এটা আমরা সবাই কম বেশি জানি, ওলামায়ে কেরামের বয়ানের মাধ্যমে আমরা জেনে থাকি, শুনে থাকি।
জি জি,
তারপরও দেখা যায় যে সমাজে একটা শ্রেণী একদম উদাসীনতার চাদর উড়ে আছে।
আল্লাহ আল্লাহ,
যাক, আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন। আরমান ভাই, সময় একেবারে শেষ পর্যায়ে আমরা রয়েছি। আরেকটি প্রশ্ন, যেটা এর মধ্যে কিছু উত্তর আপনি দিয়েও দিয়েছেন, আমি চাচ্ছি আরেকটু যদি দুই একটা কোরআন ও হাদিসের আলোকে যদি দুই একটা ঘটনা এমন যদি আপনি উল্লেখ করেন, তাহলে মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা খুবই উপকৃত হবে। কারণ বলা হয়ে থাকে যে example is better than precept, দৃষ্টান্ত হচ্ছে উপদেশের চেয়ে উত্তম। মানুষের কাছে দৃষ্টান্ত স্থাপন করলে, দৃষ্টান্ত যদি পেশ করা হয়, সেটা তারা সহজেই এটাকে লুফে নেয়। তো প্রশ্নটা হচ্ছে যে মা বাবাকে কষ্ট দেওয়ার পরিণাম, শাস্তি কি হয়েছে? এক তো হচ্ছে দুনিয়াতে আমরা জেনে গেছি যে তার সন্তানও তার সাথে সেম করবে, অথবা অন্য কিছু ঘটতে পারে তার সাথে, কিন্তু ঘটবে। পরকালে যে শাস্তিটা রয়েছে সে সম্পর্কে যদি দুই একটি হাদিসের আলোকে।
নিশ্চয়ই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের মর্যাদা এবং মায়ের যে খিদমত করবে তার প্রতিদান কি, এসব আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি
হযরত সাইয়্যিদুনা ইমাম আহমদ বিন হাজার মক্কি শাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসে কারিমা নকল করেছেন। তিনি বলেন কি নবী রহমত শফি উম্মত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, তো মেরাজে তো আল্লাহ তাআলার দিদার লাভ করলেন, জান্নাত দেখলেন। জাহান্নামের মধ্যে কিছু মানুষ দেখলেন যারা আগুনের ডালে ঝুলন্ত অবস্থায় রয়েছে এবং তার উপরেও ফেরেশতারা তাকে শাস্তি দিচ্ছে।
জি, ওহো,
এক তো আগুনের ডালে ঝুলন্ত অবস্থা রয়েছে জাহান্নামের আগুনের, এরপরেও ফেরেশতারা তাকে আযাব দিচ্ছে, সে চিৎকার করছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন কি হে জিবরিল, এরা কারা যাদেরকে এভাবে আযাব দেওয়া হচ্ছে, তাদের অপরাধ কি? তখন জিবরিল আলাইহিস সালাম আরজ করলেন, ইয়া সৈয়দি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরা সেই লোক যারা পৃথিবীতে তাদের পিতা মাতাকে গাল দিত।
আহা,
আজকে অহরহ এভাবে হয়ে থাকে, দেখুন আরেকটি বর্ণনায় এসেছে কি নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যারা মা বাবাকে কষ্ট দিবে, মা বাবার অবাধ্য হবে, তো এই সমস্ত অবাধ্য সন্তান যখন কবরে যাবে তো তাদের কবরে আগুন এভাবে বর্ষিত হবে যেভাবে আসমান থেকে জমিনে বৃষ্টি বর্ষণ হয়, তার চেয়েও বেশি আগুন ওই অবাধ্য যারা মা বাবাকে কষ্ট দিয়েছে, মা বাবার কথা শুনেনি, তো এমন সন্তানের কবরের মধ্যে আগুন বর্ষিত হবে।
চলছে এগুলো। সাল্লাল্লাহু জি, ওহো, খুব চমৎকার বলেছেন। দর্শক, বাহ্যিক দৃষ্টিকোণ থেকে পৃথিবীতে আমরা যখন নগ্ন পায়ে, খালি পায়ে যখন হেঁটে যাই, জ্বলন্ত একটি সিগারেটের আগুন যদি পায়ের নিচে পড়ে, আমরা কিন্তু লাফিয়ে উঠি, আঁতকে উঠি। তো কবরের যে আগুন বর্ষিত হবে, আরমান ভাই বললেন, সেই শাস্তি আমরা কি করে সইব? তার আগে চলুন আমরা তওবা করে নিই, মাকে বাবাকে রাজি ও খুশি করে নিই। মা বাবা রাজি খুশি তো আমার রব তাআলা আমার প্রতি রাজি ও খুশি।
আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
মা বাবা আমাদের প্রতি নারাজ, অসন্তুষ্ট, আল্লাহ তাআলা কিভাবে সন্তুষ্ট হবে? আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। দর্শক, সময় আজ এখানেই শেষ। ইনশাআল্লাহ দেখা হবে আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
রাখিও জান্নাতে মোরে শুধু তোমার দয়ায়।